সাব্রুম থানার অন্তর্গত বৈষ্ণবপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে দ্বাদশ শ্রেণীতে পাঠরত নিখোঁজ ছাত্রী উদ্ধার নেপাল থেকে নিয়ে আসা হয় সাব্রুমে। 9 নভেম্বর বেলা 1:30 ঘটিকায় সাব্রুম থানায় নিয়ে আসা হয়েছে নাবালিকা ছাত্রীটিকে। জানা যায়, বৈষ্ণবপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পাঠরত ছাত্রী দ্বাদশ শ্রেণীতে পড়তেন। ছাত্রীটির বয়স মাত্র 17 বৎসর। ছাত্রীটি ভাড়া থাকতেন সাব্রুম কমলাজোত পাড়ায়। সে গত 19শে অক্টোবর সাব্রুম ভাড়া বাড়ি থেকে নিখোঁজ হয়েছিলেন এবং 19শে অক্টোবরই সাব্রুম থানায় লিখিত নিখোঁজ ডায়েরি করেন নাবালিকার পিতা। নাবালিকা মেয়েটি সোশ্যাল মিডিয়ায় হিমাচল প্রদেশের আমেরপুর জায়গার কৃষ্ণ ঠাকুর নামে এক যুবকের সাথে পরিচয় হয়। সেই পরিচয়ে নাবালিকা মেয়েটি ভাড়া বাড়ি থেকে ছেলেটির কাছে চলে যায়। কৃষ্ণ ঠাকুর নামে ওই যুবক মেয়েটিকে নিয়ে যান হিমাচল প্রদেশ। সেখান থেকে নেপালে নিয়ে আসা হয় মেয়েটিকে। নেপালেই থাকতেন মেয়েটি। কৃষ্ণ ঠাকুর নামে ওই যুবক বিহারে কাজ করতেন। সাব্রুম থানার পুলিশ মোবাইল নম্বরের সূত্র ধরে যুবকটিকে বিহার থেকে গ্রেপ্তার করেন। যুবকটি জিজ্ঞাসাবাদে নাবালিকা মেয়েটির খোঁজ পায়। সাব্রুম থানায় নিয়ে আসা হয় নাবালিকা মেয়েটিকে। কৃষ্ণ ঠাকুর নামে ওই যুবককে আগামীকাল সাব্রুম থানায় নিয়ে আসা হবে বলে জানা গেছে। সাব্রুম থানার পুলিশের বড় সাফল্য। নাবালিকা মেয়েটি পাচার চক্রের খপ্পরে পড়েছেন কিনা তা তদন্ত শুরু করেছেন সাব্রুম থানার পুলিশ।
আমার মেয়ে আজকে 20 দিনের মাথা, আজকে যে সাব্রুম থানা এসডিপিও সাহেব আর ওসি সাহেব আর আইও অনুযায়ী আজকে এই কাজটা কইরা আমার মেয়ে খুব সাফল্য হয়ে গেছে। পাওয়ার জন্য আমি উনাকে অনেক ধন্যবাদ জানাই।
কোন জায়গা থেকে হয়েছে?
এটি নেপাল থেকে উদ্ধার করছে।
কতদিন যাবত নিখোঁজ আছে?
আজকে প্রায় 20 দিনে।
সাব্রুমে কোনখানে থাকতো?
সাব্রুমে দীপঙ্কর চক্রবর্তী বাড়িতে থাকতো। আর উনি যাওয়ার পথে, মানে নিখোঁজ হওয়া যাওয়ার পথে আমরা সাব্রুম থানায় একটা নিখোঁজ ডায়েরি করলাম, মানে ডায়েরি করলাম। তখন আমরা সাব্রুম এসডিপিও সাহেব, ওসি সাহেব, উনি বলছে, "ঠিক আছে, আমরা স্টেটমেন্ট নিব, আমরা যত সম্ভব তাড়াতাড়ি আমরা ওই যে ব্যবস্থা নিব।"
তো কিন্তু আমরা যে নিয়ে, মানে এটা কি অপহরণ করে নিয়ে গেছেন নাকি নিখোঁজ হয়েছে?
এটি আমার মতে এটি নিজের মানে অপহরণ হিসেবে নিয়ে গেছে।